আজকে অনেকেই চাই এই কোরানের মাহফিলটা ফু দিয়ে বন্ধ করতে, ঠিক কিনা? আদেও সম্ভব হয়নি, হবেও না ইনশাআল্লাহ। তাদের অবস্থা কেমন একটু দুই মিনিটে উদাহরণ দেই। হজরতে আচ্ছা বলেন তো, এক নবীর কে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, সেই নবীর নাম কি? ইব্রাহিম খলিল। তাকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, আমরা সাধারণত মুখে মুখে জানি যে ব্যাঙে প্রস্রাব করেছিল, তাই না? এই ব্যাঙে প্রস্রাব করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিন্তু একটা নিয়ামত দিয়েছেন, সেটা কি? তার প্রস্রাবটা কিন্তু হালাল করে দিয়েছেন। সুবহানাল্লাহ আসতে বলেন। আর কাংলাস চিনেন কিনা? ডাহিন বলে, চাঁপাই নবাবগঞ্জের ভাষায় সম্ভবত ডাহিন বলে থাকে গো। ওই কাংলাসকে যদি একটা বাড়িতে মেরে ফেলা যায়, দশটি করে সওয়াব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। সামান্য প্রস্রাব করে জানান দিল, আমি ইব্রাহিমের পক্ষে আছি, তার কারণে আল্লাহ তার প্রস্রাবকে পাক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর কাংলাস বলতেছে, কি ব্যাপার তুমি ফু দিচ্ছ কেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, আমি ফু দিয়ে বোঝাচ্ছি নমরুদের পক্ষে আছি। বলেন নাউজুবিল্লাহ। আজকে অনেকেই চাই এই কোরানের মাহফিলটা ফু দিয়ে বন্ধ করতে, ঠিক কিনা? আদেও সম্ভব হয়নি, হবেও না ইনশাআল্লাহ। আমার আপনার রব্বে করিম সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন, ও আমার বান্দারা রে, দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে যেই সমস্ত ধন সম্পদ মাল সম্পদ দিয়েছি, এই ধন সম্পদ মালের বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে তোমাদের কাছ থেকে ধন সম্পদ কিনে নিলাম, আর ধন সম্পদের বিনিময়ে তোমাদের জন্য জান্নাত নির্ধারণ করে দিলাম। সুবহানাল্লাহ।